নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতো আবারও চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আর দেখতে পাচ্ছি এখানে ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি। আর আমার পুচকু সোনা একটু আওয়াজ করছে, কিচ্ছু করার নেই, কী করবো, বাচ্চা ঘরে থাকলে যা হয়। এই ফাঁকে মাছগুলোকে কেটে ধুয়ে পরিষ্কার করে নিলাম। আর আজকে রান্না করব আলু দিয়ে ধনে পাতা দিয়ে ট্যাংরা মাছের রসা। চলো শুরু করা যাক। মাছগুলো কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবার এক এক করে মাছগুলোকে ভেজে নেবো। আর ট্যাংরা মাছ ভাজতে কিন্তু বেশি টাইম লাগে না। আর আলুগুলো আমি আগে একটু ভেজে রেখেছি। আর দেখো এদিকে মাছ কিন্তু আমার ভাজা হয়ে গেছে। এবার কড়াইতে মাছের তেলের ভিতরেই আমি একটু কালো জিরে দিলাম। কালো জিরে দেওয়ার পরে তারপরে তোমার আমি একটা মশলা পেস্ট করে রেখেছি, একটু আদা পেঁয়াজ রসুন আর মশলাটা তেলের ভিতর দিয়ে ভালো করে বেশ কষিয়ে নেব। আর আমার পুচকুটা একটু বিরক্ত করছিল তো, আর কী আর করব, করার তো কিছু নেই, কপাল খারাপ হলে যা হয়। এবার যাই হোক, দিয়ে দিলাম হলুদ, নুন, একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে আবার কষাবো। বেশ কষিয়ে যখন তেল ছেড়ে যাবে তখন আমি বেশ আলুটা দিয়ে দেবো। আর রসা তো বেশি আমি ঝোল কিন্তু দেবো না, একদম গা মাখা গা মাখা। আর ট্যাংরা মাছের এই ঝোলটা খেতে কিন্তু খুব ভালো লাগে, তোমরা দেখতে পারো বাড়িতে করে। আর আমি আমরা এই ট্যাংরাটাই ভালো খাই। আর একটা আছে কালো কালো ট্যাংরা, ওটা খেতে কেমন একটা গন্ধ লাগে। এর জন্য আমাদের যখনই ট্যাংরা মাছ আনে এই ট্যাংরাটা নিয়ে আসে। এই ট্যাংরাটা আমরা সবাই মোটামুটি খেতে ভালোবাসি। বেগুন আলু দিয়ে বড়ি দিয়ে পাতলা ঝোলও খেতে ভালোবাসি, কিন্তু তোমাদের কাকু ওরকম ঝোল খেতে ভালোবাসে না, তার জন্য এরকম করে রান্না করলাম। এবার ঠিক মশলাটা কষানোর মুহূর্তে আমি দিয়ে দিলাম একটু টমেটো সস। টমেটো সস দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে এবার দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। এবার আলুগুলো দিয়ে আবারও একটু বেশ কষিয়ে নেব। কষানোর পরে তারপরে দিয়ে দেবো জল। জল দিয়ে জল দিয়ে তারপরে ভালো করে মাছ দিয়ে যখন ঝোলটা ফুটে উঠবে তখন আমি দিয়ে দেবো মাছগুলো। আর মাছগুলো দিয়ে তারপরে নামানোর আগে ধনে পাতা দেবো দিয়ে। আর তোমরা চাইলে একটু ঘি আর গরম মশলা ব্যবহার করতে পারো। আমার যেটুকু ছিল সেইটুকুই দিয়েছি, ঘিও দিয়েছি, একটু গরম মশলাও দিয়েছি। দিয়ে ধনে পাতা দিয়ে নামিয়ে নিয়েছি। নামানোর পরে তারপরে তোমার এই যখন দেখো মাছগুলো দিয়ে দিলাম, ঝোলটা ফুটে উঠেছে আর দেখো হয়ে এসছে কিন্তু। এবার নামাবো তো তার আগে আমি কিছু ধনে পাতা ছড়িয়ে দেবো। ছড়িয়ে দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নিলেই রেডি আলু দিয়ে ট্যাংরা মাছের রসা, আলু ট্যাংরার রসা, যে যেটাই বলো না কেন। আর দেখতে পাচ্ছি আমি এখানে ঘি দিয়ে দিয়েছি। এবার নামিয়ে নেবো। আর কেমন হয়েছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দিও। তাহলে আজকের মতো রাখি বন্ধুরা, thank you.